কাকা নবাবী হালে আছেন দেখি, শ্বশুর বাড়ি তোমার খুব মজা পাওয়া নিছেন না?
হ্যাঁ
হ্যাঁ, কং নাই যে মোর শ্বশুর বাড়ি গেলে তোমার বাড়ি এসে কথা ভুলি যাবেন।
শালার বেটা শালা, এই শালা দেখি মুখ ডাকে ধরিয়ে তুই তোর প্রতিদিনে পাটা শাকের ভাজি আর আলুর ডাল, পাটা শাকের ভাজি আর আলুর ডাল খাইতে খাইতে মোর নাক চিকন হয়ে গেছে। শালার বেটা বাড়ি যাবো কোনটা সেই কথাটাই কত। হ্যাঁ
ওই কাকা এমনি গরমতে মুই অস্থির হয়ে গেছ।
দে ফ্যানটা দে,
ওরে কাকা তুই বিশ্বাস করবো কাকা, আসার কয়দিন হয়?
আজকে সাত দিন হয়।
সাত দিন আসিয়ে সুইচ দিছ, ফ্যান করে না।
হ্যাঁ
এখন কি সমস্যা? না ঘুরি দেন।
ওই থাকিস, তুই পাগলা হয়েছিস নাকি? শোন, তোর শ্বশুর হয়েছে তিনটে মার্কা লোক। আমার আমরা কদিনে যাই এই চিন্তা ভাবনা না দিছে।
জিজ্ঞেস দেখ, মোরও তো একটা মান সম্মান আছে, আছে না
তোর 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 মান সম্মান
কাকা? দোহাই লাগে কাকা, তোর দোহাই লাগে। জিজ্ঞেস মুখ কেন বন্ধ কর, বাইরে যাবো।
ভাইয়া নাই। শোন, তোর শ্বশুর হয়েছে তিনটে মার্কা লোক। আমার ভাগবার জন্যে চার দিন আগত ফ্যানের লাইনটা কাটিয়ে দিয়েছে। দেখ তো লাইট জ্বলবে নাচছে, ফ্যান ঘোরে না। এগুলো ভালো লোক, এগুলো আমার মুখ ভরিয়েছে। হ্যাঁ
আজ কয়দিন হইল জামাই আছে, ফির এক তার চাচা নিয়ে আছে বুড়িয়া মানুষ। আচ্ছা ইমার তো মই বাড়ি যাওয়ার কথা মুখতে একবারও শোনো না, বাড়ি যাওয়ার নিয়তেই নাই। হ্যাঁ, এটি আমরা আরামে খালি ফ্যান ছাড়ি দিয়ে শুতি, ঘুম পারে আর খাওয়া দাওয়া আর ধাপাস করে শোতা। এই জন্য কায়দা করে মুই ফ্যানের লাইনটাও কাটিয়ে দিছ। এই তাপ তো এমনি যায় না, না করম কি? হ্যাঁ, বুদ্ধি একটা বাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি এইবার পাইছ। ওই ফলগুলো শুকি বাইরে বাড়িতে পারি করতেছ না, ওই বুড়ে কম তুই ফলের পঞ্চ চর আর জামাই কম তোমরা তুলি তুলি দাও, যেভাবে হোক এই ফলের উমাক দিয়ে মুখ দিয়ে নেওয়া হবে। হ্যাঁ দেখং, এই ফলের পোঁচ দেওয়ার ভয়তে এমরা বাধ্য হবে আমার বাড়ি ছাড়ি পালবার। এইবারে বুদ্ধি ঠিক পাইছ।
মুই এই বাড়ির বড় জামাই, মুই আসার খবর শুনিয়ে মোর শ্বশুর দেখ মটকার মধ্যে দই তোলাইছি।
হ্যাঁ
আর তুই জানিস?
বাহে, এই যে দই বাহে, একেবারে দুধের মটকা কাঁচা দই কিনে ভাতে এসেছে, মটকা কাঁচা দই।
হ্যাঁ দই, হ্যাঁ হ্যাঁ চল তো।
ভাই শোন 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 ভাই শোন, এই দইয়ে যদি চিড়ে আর গুড় দেয় আর এই দই যদি আমার খাবার দেয়, এই যখন ভাই ডুমকাটাম খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ খাবার নয়, তুই না খেলে খাবি নাই।
থাকি থাকি ভাই থাকি, একটা জিনিস দেখতে আসবে যেমন দইকে কেন দিয়ে নেবে।
দেখ দেখ দেখ, সমস্যা নেই। মনে হয় মানুষের জিনিস নাড়াচাড়া ভালো হবার নাই।
আদর ভাই থাকি, যা আমি অন্য মানুষ।
ওরে বাপ, শালার বেটা শালা গিয়ে দই ছুঁচে, ইলে দই জমাইছে, মুখে ভুড়িয়ে ইলে ইলে গুয়ে ছুঁচে রে, ইলে গুয়ে ছুঁচে। চল
দই দরকার থাকলে আব্বা কয়া আমি দই বানিয়ে নিয়ে খাই, চল তো ভাত খাই আসি।
যে তোর আব্বা আমার জন্য দই কিনবে, আগুন ঘরটা আমরা আমরা সাগাই, আমরা টেবিল চেয়ার বেশি খরচ খামো।
ভাত খাই না। বিষয়টা হলো কি কাকা শোন, মনে করো আজকের দিনটা রান্নাঘরত খাই সরাসরি।
বিষয় কিসে থাকবে?
মোর শ্বশুর বাড়ির মধ্যে রান্না বান্না কেমন করি একটা নবাবী একটা ভাবসাব আছে, বুঝিস নাই?
হ্যাঁ
এটা তো দেখার জন্য আজকে রান্না থামো। আম্মা আছে, আসতে ভদ্রতার সাথে, বুঝছিস, সম্মানের সাথে।
আচ্ছা ঠিক আছে।
আম্মা আজকে খাবারের মেনুটা যদি একটু করলেন হয় তাহলে আমরা না হয় আজকে রান্নাঘরতে খেলাম হয়। কি দিয়ে ভাত পাক করছেন
বাবা, আজকে কিছু তেমন কিছু খাবার আয়োজন নাই, আলুর ডাল আর পাটা শাক ভাজি।
ওরা বাপ, ঘুড়ি আলু গুড়ি পাটা শাক মারছে, তুই আলু পাটা শাক।
এই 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 জামাই, ব্যাপারটা কি?
আব্বা?
এই লোকে শিক্ষাটা পড়ি আছে, কারণটা?
না আসলে আসলে আব্বা এটা ছোটখাটো বিষয় নিয়ে তোমার মাথা ঘামাটা ঠিক হবার নাই, এটা কোনো বিষয়ের মধ্যে পড়ে না আব্বা, বুঝেন নাই? তোমার এইটা নিয়ে মাথা ঘামান না।
এ শালা বেটা শালা, এ শালা বেটা শালা, পিছনে এগুলো কাজ, এগুলো কথা কোনো ব্যাপার নয়। আর কেউ থাকি মূলা শাক আর আলুর ডাল, মূলা শাক আর আলুর ডাল খাইতে খাইতে আমার সাথ হচ্ছে আর তুই বেঁচে, এগুলা কোনো ব্যাপার না। মানুষ কিন্তু।